কথা বলে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিষয়টা যেন ঠিক সেরকম ধরনের। দেশে থাকতে তো তিনি কেন্দ্র সরকারের সমালোচনা করেনি, ঠিক আছে, কিন্তু সেটা অভ্যন্তরীণ বিষয় বলেও বাইরের দেশে গিয়েও দেশের সমালোচনাটাই করলেন। তিনি কথা বলছিলেন, তখন তাকে প্রশ্ন করা হয় যে আচ্ছা আপনারা তো পঞ্চম বৃহত্তম অর্থনীতি, আমাদের থেকে এক ধাপ এগিয়ে আমরা ষষ্ঠ অর্থনীতি, তা আপনারা তৃতীয় বৃহত্তম হতে চলেছেন, এই বিষয়ে তাকে প্রশ্ন করা হয়। তিনি প্রথমে বলেন হু, অর্থাৎ তিনি প্রথমে বিশ্বাসই করেননি এটা তার দেশ সম্পর্কে বলা হচ্ছে। তারপর যখন তাকে আবারও বলা হয় ইন্ডিয়ার কথা বলছি, তখন বলেন আমি ডিফার করব, অর্থাৎ আমি এর সঙ্গে একমত নই। নিজের দেশের উন্নয়নের সঙ্গে তিনি বাইরের দেশের রিপোর্ট পেয়েও একমত হতে পারলেন না, উল্টে দেশের অপমান করলেন। কি করলেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন।
How do you feel as part of India?
ভারতের ভবিষ্যৎকে কিভাবে দেখেন?
Actually, I am not authorized to speak about the Indian future, but let my country awake with a goodwill gesture.
ভারতের ভবিষ্যৎ নিয়ে বলার এখতিয়ার নেই। আমার দেশ জেগে উঠুক, আপনাদের উন্নয়ন হোক, একে অপরকে ভালোবাসি আমরা, আমরা আরও দায়িত্বশীল হই।
And I also want to see that you also develop your country also. Let us love each other. Let us be responsive.
Well, India has already overtaken the UK.
ইউকেকে ইতিমধ্যেই পিছনে ফেলেছে ভারত।
We are now the sixth largest economy.
আমরা ষষ্ঠ বৃহত্তম অর্থনীতি, Bharat পঞ্চম বৃহত্তম অর্থনীতি।
India is the fifth largest economy. Soon it will be the third largest economy in the world. By 2060, I predict it will be the number one economy in the world.
দ্রুত ভারত তৃতীয় বৃহত্তম অর্থনীতি হবে। 2060-এর মধ্যে বিশ্বের ১ নম্বর অর্থনীতি হবে।
India as a country.
So I will defer that. There are so many issues to what I should not speak here.
এখানে আমার ভিন্ন মত আছে। অনেক কিছু আছে যা এখানে বলার নয়।
Internal matter, external affairs matter.
আভ্যন্তরীণ ও বিদেশ সম্পর্কিত বিষয় আমার কিছু ভিন্ন মত আছে।
I cannot disclose. So I have some other opinion also, because every country is facing trouble after this COVID and also what is going the turmoil situation in the world.
সব দেশেই কিছু সমস্যা আছে। Covid ও বিশ্বব্যাপী অস্থিরতার জন্য পরিস্থিতি সন্তোষজনক নয়। অর্থনৈতিক যুদ্ধের পরিস্থিতিতে কিভাবে সম্ভব?
I can guess it.
আমরা ভালো কিছুর আশা করতেই পারি, এটা আমাদের স্বপ্ন।
Situation is not that okay. If any turmoil is going on, if the war-like situation, economic war-like situation, how do we expect that we will gain?
আমার দেশ শ্রেষ্ঠ হোক। আপনিও এই স্বপ্ন দেখেন নিশ্চয়ই। এটা পরিস্থিতির ওপর নির্ভর করে।
Let us hope for the gain.
ঠিক কোন পরিস্থিতির কথা তিনি বলতে চেয়েছেন সেটা আমাদের জানা নেই। অভ্যন্তরীণ বিষয়, বিদেশ মন্ত্রকের বিষয়, এমনটা তিনি উচ্চারণও করলেন, কিন্তু উচ্চারণ করেও কিন্তু সেই দেশের নাকটাই কাটানোর ব্যবস্থা করলেন। একজন দেশের মধ্যে অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বিদেশে গিয়ে এহেন মন্তব্য করেন কি করে, এ নিয়ে হতবাক হব, আশ্চর্য হব নাকি হাস্যকর বলবো আমরা জানি না। কি বলছেন বিরোধীরা দেখে নেওয়া যাক। আমরা শুনে নেব বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা রাজ্যের শুভেন্দু অধিকারী এবং কংগ্রেস নেতা আশুতোষ চ্যাটার্জি কি বলছেন।
মান সম্মান ডোবাচ্ছে। এবং আমরা শুনলাম হার্ভার্ড না অক্সফোর্ড কোথায় যাবেন কি করবেন, পরে দেখলাম একটা কলেজে গিয়ে বক্তব্য রাখছে। আমি জানি না তার সাথে শিল্প টেনে আনার কি সম্পর্ক, কজন শিল্পপতি ওখানে উপস্থিত ছিলেন। তো মিডিয়া ইভেন্ট করা হচ্ছে। আপনি কি ইন্ডাস্ট্রি আনতে গেছেন না অন্য কোনো উদ্দেশ্যে গেছেন? যদি ঘুরতে গিয়ে থাকেন it's okay, আমি কিছু বলবো না। আপনি গেছেন যে আপনি ইনভেস্টমেন্ট অ্যাট্রাকশন করতে গেছেন, ইনভেস্টমেন্ট আনতে গেছেন, তাহলে তার জন্য পলিসি থাকা দরকার। আপনাকে ইন্ডাস্ট্রিয়ালিস্ট নিয়ে যেতে হবে।
আমি জয়শঙ্করজিকে একটা চিঠি লিখেছি, একটু পরে মিডিয়া গ্রুপে দিয়ে দেবো, যে ভারত সরকারের অনুমোদন নিয়ে হাইকমিশনের ব্যবস্থাপনায় ওনাকে সেখানে পাঠানো হয়েছে বা অনুমতি দেওয়া হয়েছে। উনি যেভাবে ভারতকে ছোট করেছেন, যখন সাংবাদিক বলছেন, কোন সাংবাদিক আমি জানি না, সেই সাংবাদিক যখন বলছেন যে ভারত থার্ড লার্জেস্ট ইকোনমি হয়ে যাবে, তখন উনি বলছেন না না, আমি ডিফার করছি। তো উনি ভারতকে রিপ্রেজেন্ট করছেন না অন্য কাউকে রিপ্রেজেন্ট করতে গেছেন? ভারতকে ছোট করতে গেছেন নাকি? আমরা সবাই জানি নেশন ফার্স্ট। এটা একটা জয়শঙ্করজিকে বলেছি যে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রভিশন আছে আপনার এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির লতে, আপনি এনার বিরুদ্ধে অ্যাকশন নিন এবং নেক্সট টাইম পারমিশন দেবেন না।
ব্যাপারটা হচ্ছে যে যারা যে ব্রিটিশ আমাদের ক্ষতি ছাড়া ভালো করেনি, তাদের থেকে জ্ঞান না শোনা, তাদের হয়ে যারা জ্ঞান দেয় তা সেগুলো একই ব্যাপার, না শোনাটাই একই ব্যাপার। যার যার বক্তব্য তারা বলবেন। তবে হ্যাঁ, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু গেছেন, ওনার চেয়ার গেছেন, তো চেয়ারের একটা ভূমিকা থাকে, যে ভূমিকাটা পালন করলে আমরা সবাই খুশি হব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।